২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের রাজনৈতিক মানচিত্রে যে নাটকীয় পালাবদল এসেছে, তার সবচেয়ে বড় প্রভাব পড়েছে ক্ষমতাচ্যুত দলটির নেতাকর্মীদের জীবনে। সরকার পতনের পরপরই আওয়ামী লীগের বহু শীর্ষ নেতা দেশ ছেড়ে বিদেশমুখী হন। দলীয় সূত্রের দাবি, তাদের বড় একটি অংশ এখন যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে অবস্থান করছেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আওয়ামী লীগ ও যুক্তরাজ্য আওয়ামী লীগ সূত্র জানায়, সাবেক মন্ত্রী, সাবেক হুইপ, সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে সাবেক ও মহানগর পর্যায়ের প্রভাবশালী নেতাদের নিয়ে কয়েকশো জন ইতোমধ্যে ব্রিটিশ সরকারের কাছে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন। আশ্রয় প্রার্থীদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক ও সাবেক হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন, আইন সম্পাদক ও সাবেক গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী স.ম. রেজাউল করিম। একই তালিকায় আছেন সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী ও সাবেক পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা। সাবেক এমপিদের মধ্যে সুনামগঞ্জ ১ আসনের রণজিৎ সরকার, হবিগঞ্জের আবু জাহির সহ আরও কয়েকজন সংসদ সদস্য যুক্তরাজ্যে আশ্রয়ের আবেদন করেছেন বলে জানা গেছে। স্থানীয় পর্যায়ে রয়েছেন সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল হুদা মুকুট, কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রোশন আলী মাস্টার, সিলেট মহানগরের একাধিক শীর্ষ নেতা এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরা। দলীয় সূত্র জানায়, কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মীও রাজনৈতিক আশ্রয়ের আবেদন জমা দিয়েছেন। তবে আশ্রয় প্রক্রিয়া এখনও চূড়ান্ত হয়নি। হাতে গোনা কয়েকজন সাময়িক সুরক্ষা পেলেও অধিকাংশ আবেদন ঝুলে আছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান ফারুক বলেন, সরকার পতনের পর দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। প্রাণ ও নিরাপত্তার ঝুঁকির কারণেই অনেকে বাধ্য হয়ে যুক্তরাজ্যে আশ্রয় চাইছেন। তার মতে, ব্রিটিশ আদালত ও অভিবাসন কর্তৃপক্ষের সিদ্ধান্তই নির্ধারণ করবে এই আশ্রয়প্রার্থীদের ভবিষ্যৎ।